آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء أهل سنته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় মাবুদ মালিক মাবুদ, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে বসে আমরা গুনাহগার পাপী পাপী বড় আশা করে আপনার আলিশান দরবারে ইয়েতিমের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম। রব্বুল আলামিন দয়া করে মায়া করে অনুগ্রহ করে আমাদের সকলের হাতগুলি কবুল করে না। আল্লাহ তাআলা তোমার তৈরি সুন্দর পৃথিবীতে এসে তোমার অগণিত অসংখ্য নাজ নিয়ামত খাইয়া আমরা কোটি কোটি গুনাহ করে ফেলেছি। আল্লাহ পাক আজকের ঈদ মিলাদুন নবীর মাহফিলে বসে জীবনের সমস্ত গুনাহগুলি হাজির করে জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে কবিরা সগীরা শিরক বিদআত হাতের দ্বারা পায়ের দ্বারা চোখের দ্বারা মুখের দ্বারা সমস্ত প্রত্যঙ্গ যত গুনাহ করছি সমস্ত গুনাহ করে খালেস তওবা করলাম আর ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। মাবুদ মেহেরবানি করে দয়া করে মায়া করে এই মুহূর্তে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও। আমল নামায় গুনাহ রাখো না, বাচ্চার মতো শিশুর মতো আমরা বেগুনাহ বানায়া দাও। আল্লাহ পাক এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত ওয়াজ জিকির ফিকির দুরূদ শরীফ মিলাদ শরীফ হয়েছে ভুল ত্রুটি মাফ করে নেকের হাদিয়া লক্ষ লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার মদিনায় তাজদার আমার নূর নবীজি রওজা শরীফে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে আমার নবীজি দুই নূরের কদম মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে জান কলিজার টুকরা সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন উম্মাহাতুল মুমিনিন আশারে মুবাশশিরিনের পাক রূহ মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সবাইকে রাহালগণের পাক হাদিয়া পৌঁছায়া দাও। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল গাউস কুতুব ওলি আবদাল মুমিন মুমিনাত কবরে প্রত্যেকের পাক হয়ে পৌঁছায়া দাও। যার মাঝে চরতরিকার ইমামগণের পাক হয়ে পৌঁছায়া দাও। ফুরফুরা শরীফ জনপুর শরীফ সরসিনা দামতি সতর আড়াইবাড়ি নোয়াখালী চট্টগ্রাম সিলেটের জমিন 360 আউলিয়া সহ সারা বাংলাদেশে হক্কানি পীর মাশায়েখ আউলিয়া একরাম যে যেখানে শায়িত প্রত্যেকের পাক হয়ে হাদিয়া পৌঁছায়া দাও। খাস করে সোনাকান্দা দারুল হুদা ফুল বাগানে বাংলা আসামের কুতুব আমার প্রাণ প্রিয় দাদা মুর্শিদ কেবলার পা ধুয়ে পৌঁছায় দাও। মাবুদ, যে প্রিয় মুর্শিদের উসিলায় তুমি মাবুদের পরিচয় পাইলা, আমার সেই প্রাণ প্রিয় প্রিয় মুর্শিদ কেবলা সোনাকান্দার ফুল বাগানের সহিত তিনি পা ধুয়ে হাদিয়া পৌঁছায় দাও। দাদি ছোট জোরে পা ধুয়ে পৌঁছায় দাও। শাহ সাহেব, সৈয়দ সাহেব, হাজি সাহেব, পা ধুয়ে এই দরবার শরীফে মরহুম পীর সাহেব কেবলার পা ধুয়ে পৌঁছায় দাও। আল্লাহ তাদের রুহানি নুরানি নেক দোয়া তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ তাআলা হাজিরের মজলিস সামনে হাত উঠাইছি, জানি না জানি না কে জানি আমার মতো আব্বা হারাইছি, কে জানি রে আমার মতো জনম দুঃখিনী গর্ভধারিণী মা হারাইতি হাত উঠাইছে। এই মুহূর্তে আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরে হাদিয়া পৌঁছায় দাও। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, জেরা জেরি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ, ভাই বোন, আপনজন, আব্বার কুল, আম্মার কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, যারা প্রত্যেকের পা ধুয়ে পৌঁছায় দাও। এই শরৎনগর গ্রামের মাটির নিচে যারা পরিমাণ ইমান নিয়ে যারা কবরে শুইছে, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছায় দাও। আজকের মাহফিলের খাতিরে সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের মাহফিল কবুল করে নাও। আল্লাহ ইন্তজাম বিল খায়ের করে দাও। আয় আল্লাহ পাক, জানি না কে কি মকসুদ নিয়ে গুনাহের সঙ্গে হাত উঠে, প্রত্যেকের মকসুদ পুরা করে দাও। পর্দালে মা বোনদের গুনাহ মাফ করে দাও। আবেদা সালেহা রাবিয়া বসরি মতো ওলি বানায় দাও। ওলামা ইকরামের নেক হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, এই দরবারে গদ্দিশীন বিশ্বাস যিনি নেক হায়াত বাড়ায় দাও। ওনার ভাইদেরকে নিয়ে এই দরবারকে সুন্দর সুস্থভাবে পরিচালনা করার তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মত নিদান কালে মদের দিলে আর জবানে জারি করে দিও ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।